আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও শেয়ার করব। আমরা প্রতিনিয়ত নতুন নতুন জায়গায় যাই, আর নতুন নতুন জায়গায় যখন আমরা যাই তখন নানা ধরনের প্রবলেম ফেস করি। এই জায়গাটা আমরা না চিনতে পারলে কি করে এই জায়গায় যাব, কোন অবস্থায় এই জায়গায় যাওয়া যায়। বিশেষ করে যারা ঢাকা শহরে থাকে এবং কি নতুন আসে যে কোনো পরীক্ষা দিতে কিংবা চাকরির ক্ষেত্রে, তখন তাদের বিভিন্ন জায়গায় যেতে হয়। তো এই জায়গাগুলো যেতে তারা অনেক ব্যাগ পায় যে কোন গাড়ি দিয়ে সহজে ওই প্লেসে যাওয়া যাবে, কিভাবে যেতে হবে, কতক্ষণ সময় লাগবে, এই সব কিছু আপনি এই ভিডিওতে দেখতে পারবেন। এটা দেখতে পারবেন গুগল ম্যাপসের মাধ্যমে। তো গুগল ম্যাপসে কিভাবে কি করলে এই জিনিসগুলো আপনি আগে থেকেই জানতে পারবেন যে কোথায় ট্রাফিক জ্যাম আছে, তো কোথায় ট্রাফিক জ্যাম নেই, জায়গাটায় যেতে কতক্ষণ সময় লাগতে পারে এবং কোন গাড়ি দিয়ে আমরা যাব, স্যাটেলাইট মাধ্যমে এটা কেমন দেখায়, আশেপাশে কোন প্লেসগুলো আছে, সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমত আপনারা গুগল ম্যাপসে চলে যাবেন। প্রত্যেকটা মোবাইলে এই গুগল ম্যাপস অ্যাপসটা থাকে, যদি কারো না থাকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমি গুগল ম্যাপসে চলে গেলাম। তো গুগল ম্যাপসে আসলে আপনি এই ইন্টারফেসটা পাবেন। তো উপরে দেখেন সার্চ here, আপনাকে ফার্স্ট অফ অল সার্চ করতে হবে। তো সার্চ করতে হলে আপনি কোন প্লেস থেকে কোন প্লেসে যাবেন, মানে কোন জায়গা থেকে কোন জায়গায় যাবেন সেটা সিলেক্ট করতে হবে। তো আমি সেটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এই ইন্টারফেসটা পাবেন। এখানে দেখেন নিচে ডিরেকশন লেখা আছে। তো আমি Motijheel model school and college select করছি। তো এটা সিলেক্ট করার পরে ওই স্কুল কোথায় অবস্থিত এবং কি কয়টা বিল্ডিং রয়েছে সব কিছু এখানে দেখাচ্ছে। তো আমি সরাসরি এই ডিরেকশনে চলে যাব। তো ডিরেকশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনি এই ইন্টারফেসটা পাবেন। তো এখানে বলছে চুজ স্টার্ট লোকেশন, মানে আপনি কোথায় থেকে এই যাত্রাটা শুরু করবেন। তো আমি সেটা লিখে দিচ্ছি। সেটা লিখে দেওয়ার পরেই দেখেন এখানে ওনারা দেখাচ্ছে যে আমি কিভাবে এই লোকেশনে যেতে পারি। উপরে বেশ কিছু অপশন আছে, এই যে যেমন প্রাইভেট কারের অপশন আছে। আপনি যদি প্রাইভেট কারে যান তাহলে আপনার 28 মিনিট লাগবে। আর আপনি যদি বাসে যান, সরি বাইক দিয়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনার 45 মিনিট লাগবে। আর আপনি যদি বাসে যান তাহলে 1 ঘন্টা 30 মিনিট লাগবে। আর আপনি যদি হেঁটে যান সেক্ষেত্রে 1 ঘন্টা 31 মিনিট লাগবে। আর এটার ডিস্টেন্স হচ্ছে 15 কিলোমিটার। ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে থেকে মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজের ডিস্টেন্স হচ্ছে 15 কিলোমিটার। তো আমরা সচরাচর তিনটা অপশন দিয়ে যেতে পারি, প্রাইভেট কার, বাইক আর বাস। এটাতে যাওয়া পসিবল না। তো বাস দিয়ে যদি আপনি যান তাহলে বাসের ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে থেকে মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজে যে বাসগুলো যাবে দেখেন এখানে সব শো করতেছে। যে এখানে একটু নিচে আসলে দেখতে পারবেন বাসের নামগুলা। তো আমরা যদি এখানে ক্লিক করি তো এই বাসের নামটা সরাসরি চলে আসবে। যেমন বলাকা সার্ভিস আছে, গাজীপুর পরিবহন লিমিটেড আছে। তো কিভাবে যাবেন, যেমন এয়ারপোর্ট থেকে আপনি যদি এই গাজীপুর পরিবহনে যান তাহলে তারা নামিয়ে দেবে কমলাপুর রেলওয়ে স্টেশন। আর কমলাপুর রেলওয়ে স্টেশন নামার পরে আপনি আপনার Motijheel model school and college পেয়ে যাবেন এবং 7 মিনিট হাঁটতে হবে সেটাই দেখাচ্ছে এখানে, এবং তার ডিস্টেন্সও দেখাচ্ছে যে 450 মিটার। তো এইভাবে আপনি খুব সহজেই অচেনা জায়গা মোবাইলের মাধ্যমে চিনতে পারবেন। আপনারা যারা নতুন ঢাকায় আসেন তারা খুব বিপদে পড়েন, কোন জায়গায় কোন বাস যায় সেটা সিলেক্ট করতেও অনেক সময় ভুল হয়ে যায়, একে ওকে ধরে ফাইন্ড আউট করতে হয়। কিন্তু এইভাবে আপনি নিজে নিজেই সব কিছু করতে পারবেন। তো আমি যদি এই গাড়ি দিয়ে না যাই, গাজীপুর পরিবহন দিয়ে না গেলে আরও কি কি গাড়ি চলে সেখানে সেটাও এখানে দেখাচ্ছে। যদি আপনি গাজীপুর পরিবহন দিয়ে যান তাহলে 1 ঘন্টা 31 মিনিট লাগবে আপনার ওই লোকেশনে পৌঁছতে। তো আমি আরেকটা গাড়িতে যদি যাই সেক্ষেত্রে এখানে দেখেন রায়দা এন্টারপ্রাইজ লেখা আছে। রায়দা এন্টারপ্রাইজও এয়ারপোর্ট থেকে যায়, এটা মুগদাপাড়া মেডিকেল কলেজ আপনাকে নামাই দিবে। তো গুগল অ্যাপসে আপনি সব কিছু জানতে পারবেন, ঢাকা শুধু না সারা বাংলাদেশের সকল লোকেশন সেখানে যেখানেই যান শুধু সিলেক্ট করে দিলেই আপনি কিভাবে যাবেন, কোন প্লেসে যাবেন, কতক্ষণ সময় লাগবে সব কিছু ওনারা দেখাই দেবে এবং বাসটাও কতক্ষণ পর পর আসবে সেই বিষয়গুলো আপনারা এখানে দেখতে পাবেন। তো আমি যদি পায়ে হেঁটেটা দিই, পায়ে হেঁটে দিলে এটা অনেক সময় লাগবে দেখাচ্ছে। তো আপনারা যদি কাছাকাছি লোকেশনে যান সেক্ষেত্রে যদি 10 মিনিট 15 মিনিট লোকেশন থাকে, তো এমন লোকেশনে আপনি সিলেক্ট করার পরে দেখেন উপরে একটা ত্রিভুজের মতো অংশ আছে, সেটাই ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি স্যাটেলাইট সিলেক্ট করবেন। স্যাটেলাইট সিলেক্ট করলে আশেপাশে আপনার কোন লোকেশন আছে, সেইগুলো সব দেখতে পারবেন, নাম জানতে পারবেন। তো আমি স্যাটেলাইট সিলেক্ট করে দিলাম। স্যাটেলাইট সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন একবারে পুরোটা চেঞ্জ হয়ে গেছে। আসলে আমার লোকেশনটা হচ্ছে কিন্তু এখানে, এই যে আমার লোকেশন, আমি এখান থেকে যাত্রা শুরু করব আর আমার গন্তব্য হচ্ছে এই যে দেখেন লাল যে একটা অংশ রয়েছে বৃত্তর মতো সেখানে। এরপর আর একটা জিনিস দেখাবো আপনাদের, যে ঢাকা শহরে কিংবা যে কোনো শহরে কিন্তু তীব্র জ্যাম থাকে, মানে যানজটের বিষয়টা আমরা আগেই জানতে পারি না, কিন্তু এই গুগল ম্যাপসে সহজে আপনি যানজটের ইস্যুটাও জানতে পারবেন। কিভাবে দেখেন, আপনি নিচে আসেন, নিচে আসার পরে বেশ কিছু অপশন পাচ্ছেন। তো এখানে দেখেন ট্রাফিক নামে একটা অপশন আছে। তো এই ট্রাফিক অপশনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরেই আপনি জ্যাম সম্পর্কে জানতে পারবেন। যেমন আমি এখানে সিলেক্ট করছিলাম যে এয়ারপোর্ট রেল স্টেশন থেকে কিভাবে মহাখালী বাস টার্মিনালে যাব। তো সেক্ষেত্রে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন থেকে মহাখালী বাস টার্মিনালে যেতে হইলে আমাকে কি কি জ্যাম পেতে হবে এখানে কিন্তু শো করাচ্ছে। তো আমরা সেটা দেখতে পাচ্ছি। তো আপনাকে ভালো করে বোঝাই দিচ্ছি আমি যে কোনটা কিভাবে বুঝবেন। এই দেখেন আপনার লোকেশনটা হচ্ছে কিন্তু এই যে এখানে, এই যে এয়ারপোর্ট এইটুক দিয়ে আসবেন, আসার পরে আপনার শেষ লোকেশন এই যে দেখেন একটা বৃত্তর মতো লাল অংশ দেখা যাচ্ছে সেটা। তো যখন আপনি দেখবেন যে সবুজ, সব অংশ সবুজ, তাইলে কোনো জ্যাম নাই, রাস্তা পুরোটা ফাঁকা আছে, সহজে গাড়ি এখানে যেতে পারবে। আর যেখানে দেখবেন রেড চিহ্ন, রেড, হালকা রেড, ঘন রেড, মানে লাল চিহ্ন, তাহলে বুঝবেন সেখানে জ্যাম আছে, ট্রাফিক আছে। সহজেই আপনি এই রাস্তার ক্লিয়ারটাও বুঝে ফেলতে পারতেছেন। গুগল ম্যাপের মাধ্যমে আপনি সহজেই যে কোনো লোকেশন পেতে পারেন এবং সহজেই টেক করতে পারেন এবং রাস্তার অবস্থা জানতে পারেন, কোন গাড়ি কোথায় যাবে সেটা জানতে পারেন। এই টপিকসগুলা একবারে ইজি করে দিচ্ছে এই গুগল ম্যাপের মাধ্যমে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।